আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের নিয়ে আসলাম সেমাইয়ের বরফি। আমার এই সেমাইয়ের বরফিটা যদি একটু ভালো লেগে থাকে তা আমার এই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস এবং বেশি বেশি সাবস্ক্রাইব। এলাচ, ঘি দিয়ে দিব। এখন একবার অল্প আছে সেমাইগুলো ভেজে নিব। বেশি জাল দিবেন না, তাহলে সেমাইগুলো পুড়ে যাবে। আর এই সেমাইয়ের বরফিটা কি পরিমাণে স্বাদ, না খেলে আর বোঝা যায় না। আমি অল্প আছে সেমাইটা ভেজে নেব পুরোপুরি ঘিয়ের উপরে। এখানে কোনো তেল ব্যবহার করিনি। আপনারা চাইলে তেলটা অল্প ব্যবহার করতে পারেন ঘিয়ের সাথে। আমি আজকে তেলটা দেই নেই, কারণ ঘিয়ের যে একটা ফ্লেভার, এটা অন্যরকম স্বাদ লাগে। আমার সেমাইটা ঘিয়ে ভাজা হয়ে গেছে। গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, নারিকেল। আজকে কোনো পানি ব্যবহার করব না আমি আমার এই বরফিটা, সেমাই বরফিটায়। এটা এখন 2-1 মিনিট ভাইজা নিব।
কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি 1 কাপ, একটু লবণ। এখন কনডেন্স মিল্কের সাথে সেমাইটা ভালো করে ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত আঠা হয়ে না আসে। চিনিটা আমি দেই নাই, যদি মনে করি যে লাগবে সেই ক্ষেত্রে অল্প একটু চিনি দিব। আমার মনে হয় লাগবে না, যেহেতু 1 কাপ কনডেন্স মিল্ক দিছি একটা সেমাইয়ের ভিতরে প্যাকেট। অল্প একটু চিনি দিতে হবে, অল্প চিনি দিলাম, 2 টেবিল চামচ চিনি দিয়েছি আমি। কাজু বাদাম আধা ভাঙা করে দিয়ে দিলাম।
হয়ে গেছে, এখন একটা ট্রেতে ঢেলে ফেলবো। এখন পুরোপুরি গরম আছে, আমি আরেকটু ঠান্ডা হওয়ার পরে বরফিগুলো কেটে ফেলবো। এখন আমি বরফিগুলো কেটে নিব। আমার বানানো কমপ্লিট। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।